সামরিক বাহিনীতে যোগদানের প্রস্তুতির ব্যাপারে বলার আগে আমি বলতে চাই, একজন সামরিক অফিসারের মৌলিক বৈশিষ্ট্য কি? একজন সামরিক অফিসারের মৌলিক বৈশিষ্ট্য চার ধরনের ফিটনেস। সেই ফিটনেসগুলো হচ্ছে শারীরিক সক্ষমতা, মানসিক সক্ষমতা, নৈতিক সক্ষমতা এবং সর্বোপরি সামাজিক পরিমণ্ডলে সহজভাবে মিশবার সক্ষমতা। তাহলে আমরা যদি তাদের এই সক্ষমতাগুলোকে পর্যালোচনা করি, তাহলে আমরা সহজেই উপলব্ধি করব যে সকল ক্যান্ডিডেটরা বাংলাদেশ সেনাবাহিনীতে অফিসার হিসেবে যোগদান করতে চায়, তাদের ভেতরে কিন্তু এই চার ধরনের সক্ষমতার মৌলিক বিকাশ থাকতে হবে। এখন কখন থেকে এই প্রস্তুতি এবং কিভাবে এই প্রস্তুতি শুরু করতে হবে এ বিষয়ে যদি বলতে চাই, তাহলে আমাকে স্বীকার করতেই হবে যে আমাদের পারিবারিক যে ব্যাকগ্রাউন্ড আছে সেখান থেকেই কিন্তু এই চার ধরনের সক্ষমতার অনেকটাই আমরা পেয়ে থাকি। যেমন পারিবারিক আবহাওয়ায় আমরা শিখি আমাদের নৈতিকতা, স্কুল কলেজে আমরা আমাদের শিক্ষাগত যোগ্যতাকে পরিশীলিত করি, আমাদের বাড়ির আশেপাশে খেলাধুলার মাধ্যমে আমরা আমাদের শারীরিক সক্ষমতাকে অর্জন করি। এর ভেতর থেকেই কিন্তু এই মৌলিক যে স্কিল, এই মৌলিক যে গুণাবলী, এই কোয়ালিটি থেকেই কিন্তু একজন অফিসার নির্বাচন করা হয়ে থাকে। সুতরাং কেউ যদি বাংলাদেশ সেনাবাহিনীতে একজন অফিসার হিসেবে যোগদান করতে চায়, তাহলে মূলত শৈশব থেকেই তাকে এই স্বপ্ন নির্ধারণ করতে হবে। দুর্ভাগ্যজনকভাবে আমাদের অনেকেই হয়তো সামরিক বাহিনীতে অফিসার হিসেবে যোগদানের স্বপ্ন দেখি, কিন্তু সেই প্রস্তুতি নেওয়ার সুযোগ পাই না। সুতরাং যারা এই সুযোগটি না পায় তাদের উচিত পরীক্ষায় অবতীর্ণ হওয়ার পূর্বে যত দ্রুত সম্ভব এই সক্ষমতাগুলোর সম্পর্কে জানা এবং নিজেদেরকে প্রস্তুত করা। এখন প্রশ্ন হচ্ছে কখন থেকে করবে? আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখব সেনাবাহিনীর মূল যে জনবল, এই জনবল স্পেশালি অফিসারদের সিলেকশনের জন্য ক্যাডেট কলেজ সিস্টেম প্রবর্তিত হয়েছে এবং ক্যাডেট কলেজ কিন্তু ক্লাস সিক্স থেকে শুরু হয়। সুতরাং যদি আমি এভাবে বলার চেষ্টা করি যে একজন ভবিষ্যৎ সামরিক অফিসারকে ক্লাস সিক্স লেভেল থেকেই প্রস্তুতি শুরু করতে হবে, তাহলে কিন্তু ভুল বলা হবে না। আবার এ কথাও ঠিক যে মাধ্যমিক পর্যায় থেকে যদি আমরা ধীরে ধীরে আমাদের এই শারীরিক সক্ষমতা, শিক্ষাগত যোগ্যতা অর্জন করার চেষ্টা না করি, তাহলে হঠাৎ করে ইন্টারমিডিয়েট পাশ করার পর কেউ যদি সিদ্ধান্ত নেয় যে সে সেনাবাহিনীর ভর্তি যুদ্ধে অবতীর্ণ হতে চায়, তাহলে হয়তো কারো কারোর জন্য তা অত্যন্ত দুরূহ এবং কারো কারোর জন্য অসম্ভব হবে। সুতরাং আমার সাজেশন থাকবে, যদি আপনি সামরিক বাহিনীর একজন গর্বিত অফিসার হিসেবে আপনার ক্যারিয়ার গড়তে চান, তাহলে মাধ্যমিক পর্যায় থেকেই ধীরে ধীরে নিজেকে প্রস্তুত করা শুরু করুন।
Defence Care Academy, maker of the winners.